أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. নূর নবীজির আগমনে জগৎ হলো উজালা, ওই মধুর নামটি জপন করে অহে মমিন নিরালায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরশের নিচে সিজদায় পড়ে কাঁদছেন নবী বারে বার, মাফ কইরা দেন ওগো আল্লাহ উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এমন দয়াল নবী এই জগতে আসিলেন, উম্মতি উম্মতি বলে মদিনাতে কান্দিলেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মানুষের ওই রূপ ধরিয়া এক নবী এলেন ভবেতে, কুল্লি আলম লুইটা পড়ে যাহার চরণ তলেতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ফকির দরবেশ বাদশাহ অলি তুলেতে সেই ফুলের কলি, কণ্ঠে নিয়া ভিক্ষার ঝুলি, বাস করে তারা কদম তলায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। الصبح بدا من طلعته والليل دجى من وفرته. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. মুহাম্মদ নাম প্যারা আরশে পর হক নে পুকারা, সস पैगंबर है हमारा। सल्लल्लाहु अला মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াশিকে খুদা है ओ माशूके मुहम्মद, खुदा ने मिलाया हमारे मुहम्मद सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। वाशिके खुदा है ओ माशूके मुहम्मद, खुदा ने मिलाया हमारे मुहम्मद सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। कुल इन कुंतुम तुहिब्बूनल्लाह फत्तबिऊनी युहब्बिबकुमुल्लाहु व यगफिर लकुम যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। ইন্নাল্লাহা সামিউন বাসীর। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম
আলাইকা,
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। জিবরাইল ডাকে বারে এবার খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবীদের সর্দার, করিতে মাওলার দিদার। এ নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তুমি যে নূরের আরবি লেখিলেন ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবিত সবই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী সালাম হাজার বার, কি আছে মোদের দেখাইবার, হাসরে ভরসায় আপনার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী না হয়ে দুনিয়ার, না হয়ে ফেরেশতা খুদার, হয়েছি উম্মত আপনার, তার তরে শুকুর লাখো বার। এ নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি, শাফাত দুজা বিজামালিহি, হাসানাতু জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাল্লিম ইয়া কওম ওয়া সাল্লু আলা সাদর আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল
আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুযনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। লাখো কোটি শুকরিয়া। আজকে এই মহরমের 10 তারিখে আল্লাহ দুনিয়ার মধ্যে কি ঘটনা ঘটাইছিলেন, মহরমের কারবালার ময়দানে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদের দিন, আজকে নবীর বংশের যে নবী দুনিয়ার মধ্যে না আসলে আমরা নামাজ, কোরআন, হাদিস আমরাও দুনিয়াতে আসতে পারতাম না। ওই নবীর শানে আজকে মিলাদ মাহফিল, আজকে দোয়া খায়ের যাহা কিছু আজকে খরচ করা হয়েছে, রব্বুল আলামিন যে এই ওসিলা করে আমাদেরকে মাফ করে দেন, ক্ষমা করে দেন, সমস্ত এই খরচাকে আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেন। হাসরের ময়দানে যে নবীর সুপারিশ বিনে, নবীর সুপারিশ ছাড়া কোনো নবীও বেহেশতে যাওয়ার ক্ষমতা থাকবে না। যে নবীর সুপারিশ সিগনেচার না হইলে ওই নবীর শানে দরুদ মিলাদ যাহা কিছু ক্যাম্প করা হইল, এটা করতে হয়। একবার যদি দরুদ শরীফ পড়া হয় তার 10টা গুনাহ মাফ হয়, একবার যদি দরুদ শরীফ পড়া হয় তার 10টা নেক হয়, 10টা রহমত বর্ষণ হয়। তাহলে ওই নবীর দরুদ মিলাদ আমরা ক্যাম্প করতে কোনো সময় কোনো দ্বিধাদ্বন্দ্ব করব না। যে নবীরে না আসলে এই দুনিয়াতে আসতে না, যে নবী না আসলে আদম আলাইহিস সালাম মাপ পাইতো না। প্রথম নবী আদম আলাইহিস সালাম হলো প্রথম নবী, উনি 350 বছর আল্লাহর কোনো এক হুকুমের কারণে অমান্য করার কারণে কান্দাকাটি করছেন। ওই নবীর ওসিলা দিয়ে, ওই নবীর দরুদের ওসিলা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে মাফ করে দিছেন। ওই মিলাদ আমরা আজকে মিলাদ ক্যাম্প করি না, মিলাদকে ভালোবাসি না। মিলাদ আমাদের ঘরে ঘরে এটা আমরা কোরআন মিলাদ করি না, খালি আলহামদুলিল্লাহ কুলু সূরা পড়ে বিদায় হয়ে যায়। কিন্তু মিলাদ পড়লে যে কতটুক আল্লাহর রহমত নাজিল হয়, যে ফেরেশতারা এই রহমত আল্লাহর নবীর কাছে পৌঁছায় দেয় যে নবী আপনার ওই জায়গায় আপনার বান্দারা, আপনার গুনাহগার বান্দারা আপনার জন্য দরুদ মিলাদ করতেছে, ক্যাম্প করতেছে, আপনার ওসিলায় আল্লাহ মাফ করে দিবে, আপনার ওসিলায় আল্লাহ মাফ করে দিবে। পৌঁছাই দেয়, নবীজির কাছে পৌঁছাই দেয়। নবী যদি আমাদের জন্য সুপারিশ হয়ে যায় তাহলে আর কোনো ভয় আছে?
নবী যদি আমাদের জন্য সুপারিশ হচ্ছে, আর কোনো ভয় আছে? নবীর পাগল হয়ে গেছে গা, নবী যদি আল্লাহ কবুল করে, নবীর পাগল হইতে হবে, নবীর আশেক হইতে হবে। আল্লাহকে চিনতে হলে নবীকে পাইতে হবে, আল্লাহকে নবীকে পাইতে হলে মুর্শিদকে চিনতে হবে, পীর মুর্শিদ ধরতে হবে, পীর মুর্শিদকে চিনতে হবে। তাহলে ওই পীর মুর্শিদের ওসিলা করে নবীরে পাইতে হবে, ও নবীরে পাইতে হলে আল্লাহরে পাইতে হবে। তাহলে এই যে সিরিয়ালগুলি, এটা আমাদের কোনো ব্যক্তিগত কোনো কথা না, কোরআন হাদিস মোতাবেক আল্লাহ রাব্বুল আলামিন এই সিরিয়াল করে দিয়ে গেছে। আজকে যে আমরা মিলাদ মাহফিলে অংশগ্রহণ করলাম, আমার ভাই বোন, আমার ছোট বড় যে মিলাদে আজকে আমরা অংশগ্রহণ করলাম, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আজকে মহরমের এই 10 তারিখে আমার ওই নবী ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহার স্মরণে আমরা এখানে কোরআন তেলাওয়াত মিলাদ মাহফিল করতে পারলাম। আমরা এটা শুকরিয়া আদায় করি। কবুল করার মালিক হলো আল্লাহ। কবুল করার মালিক কে? আল্লাহ। তা আমরা ওই স্মরণে যেহেতু আমরা এনে যা কিছু করলাম, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। এই ওসিলা করে আমাদের মা বাপ, আমাদের ময় মুরব্বী, আমাদের আত্মীয় স্বজন, আমাদের যারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন তাদেরকে আল্লাহ ক্ষমা করে দেন। আমাদের সবার উপরে যেন আল্লাহর খাস রহমত বর্ষণ হয়। আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে মুমিন মুসলমান হয়ে নবীকে চিনে মুমিন মুসলমান হয়ে যে আমরা কবরে যাইতে পারি, ওই রকম স্মরণ যেন আমাদের ভিতরে সব সময় জাগ্রত থাকে। থাকার জন্য আমরা চেষ্টা করতে হবে, থাকার জন্য আমাদের জাগ্রত থাকার জন্য চেষ্টা করতে হবে। খাইতে, হুইতে, বইতে, ঘুমাইতে সব সময় আল্লাহকে স্মরণ রাখতে হবে, আল্লাহ নবীকে স্মরণ রাখতে হবে। আর যে কোনো কাজকর্ম করলে আমাদের জিকিরে ফিকিরে থাকতে হবে। তা আল্লাহ রাব্বুল আমাদের এই তৌফিক দিলেন, আমরা শুকরিয়া আদায় করি। আল্লাহ কবুল দিন করেন। সবাই সবার জন্য দোয়া করি আমরা। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا حي يا قيوم يا حي يا قيوم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আই রব্বুল আলামিন, আমি গুনাহগার পাপী তাপি বান্দা, তোমার আশিকান পাগল বান্দাদেরকে আজ মহরমের 10 তারিখে গো মাওলা ওই নবীর স্মরণে যে নবী তুমি দুনিয়া যাকে নাক পাঠাইলে আমরাও দুনিয়াতে আসতে পারতাম না, আমরাও নামাজ পাইতাম না, কোরআন পাইতাম না। আমরা দুনিয়ার বুকে আল্লাহ ওই নবী স্মরণ করে আল্লাহ তোমার দিদার লাভ করার জন্য আল্লাহ ওই ইমাম হাসান হুসাইনের শহীদের স্মরণ করি আল্লাহ তোমার শাহী দরবারে গুনাহগার পাপী আমরা হাত তুলেছি রে মাওলা। আল্লাহ দয়া করিয়া আমাদের ভুল ভ্রান্তি দুনিয়ার ক্ষেত্রে যাহা কিছু জানা অজানা শিরকি বেদাতি যত প্রকার গুনাহ খাতা করেছি আল্লাহ ইসলাহ করে আমাদেরকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। আমাদের নেক আমলগুলি এই পবিত্র দিনের ওসিলে, এই মহরম মাসের ওসিলা করে কবুল ও মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহ প্রত্যেক ভাই বোনদেরকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার জন্য তৌফিক দান করে দিন, মুমিন মুসলমান হওয়ার জন্য তৌফিক দান করে দিন আল্লাহ। আল্লাহ দুনিয়া থেকে তুমি যখন বিদায় করে নিবা ইমানে আমলের সাথে যাওয়ার তৌফিক দিয়েন। ওসিলায় আল্লাহ দয়াল নবীজির কদম মোবারক হাদিয়াটুকু পৌঁছাই দিন আল্লাহ। পাক পাঞ্জাতনের পদ পবিত্র পৌঁছাই আল্লাহ, ইমাম হাসান হুসাইনের পবিত্র পৌঁছাই আল্লাহ। আল্লাহ কাদরিয়া চিস্তিয়া নকশাবন্দিয়া মুজাদ্দিদের চার তরিকা চার ইমামের পবিত্র পৌঁছাই মাওলা। বাংলার জমিনে বাবা শাহ জালাল ইয়ামিনী শাহ পরান ইয়ামিনী 360 জন আউলিয়ার সকল পবিত্র রুহে পৌঁছাই আল্লাহ। আল্লাহ বান্দার শরীফে আল্লাহ সমস্ত অলি আউলিয়া গাউস কুতুবদের পবিত্র পৌঁছে আল্লাহ। বাংলার জমিনে যত পাগল ফকির যত আশিক আর মুমিন মুসলমান বান্দা বান্দিরা আল্লাহ যে যেখানে তুমি রাখছ সকলের পবিত্র রুহে পৌঁছাই দিও আল্লাহ। আল্লাহ 1,24,000 না 2,36,000 পয়গাম্বর যত নবী রাসূল তুমি দুনিয়ার মধ্যে পাঠাইছো রে মাওলা, সব তোমার কাছে জানা আছে আল্লাহ, সকলের পবিত্র রুহে পৌঁছাই দিও আল্লাহ। আল্লাহ আজকে যে মহরমের 10 তারিখে যে ভাই যে ঘরে মিলাদ মাহফিল করলাম আল্লাহ, তার মা বাপ দাদা দাদি নানা নানি চাচা যেটা ভাই বিরাদর যারা কবরবাসী হয়েছে আল্লাহ ওসিলায় তাদেরকে ক্ষমা করে দিও, মাফ করে দিও। এই ঘরের মধ্যে খাস রহমত বর্ষণ করে দিও রে মাওলা। সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার দিও আল্লাহ। আমরা যারা হাত তুলেছি আমাদের সকলকে হায়াতে তৈবা দান করে দিও রে মাওলা। আল্লাহ আসমানি বালা দুশ্মনী বালা হাওয়াই বালা যত প্রকার আপদ বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ তোমার কাছে হেফাজত চাই রে মাওলা।
আল্লাহ, দুনিয়া থেকে আমরা কখন কার বিদায় হইতে হবে রে মাওলা, কখন কারে ডাক পড়ে রে মাওলা। আল্লাহ, দুনিয়ার মধ্যে দয়া করিয়া ওই নবীরে না দেখায় কবর দেশে শোয়ায় না রে মাওলা। তোমার পাগল বান্দারা, তোমার আশেকান বান্দারা যাকে নবীরে চিনছে ওই অলি আল্লাহর কাছে দৌড় পারে রে মাওলা, ওই অলি আল্লাহর কাছে দৌড় পারে রে মাওলা, ওই তরিকেই দৌড় পারে রে মাওলা। আল্লাহ, সমস্ত তরিকা ভাইদেরকে আল্লাহ তুমি নবীকে না দেখায় কবর দেশে নিও না রে মাওলা। সকল মুসলমানকে মুমিন মুসলমান না করে কবর দেশে নিও না রে মাওলা। আল্লাহ, তোমার কাছে আমরা হেফাজত চাই রে মাওলা, তোমার কাছে আমরা হেফাজত চাই, আমাদের ইমানের হেফাজত চাই রে মাওলা। আমরা ইমান কেমনে ঠিক রাখবো রে মাওলা, তোমার রুহানি ফায়েজ দ্বারা আমাদের সকল ভাইদেরকে ইমানটাকে মজবুত করে দিও রে মাওলা। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি ছাড়া তো আর কোনো মাবুদ নাই, আর কারো কাছে তো হাত তুলি নেই রে মাওলা। আল্লাহ, ওসিলা করে নবীর বংশকে ওসিলা করে দয়াল নবীকে স্মরণ করে অলিয়া উলিয়া গাউস কুতুব আল্লাহ মুমিন মুসলমান কোরআন হাদিসকে স্মরণ করে আল্লাহ তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো হাত তুলেছি। আল্লাহ, আমাদের মহরম মাসের ওসিলা করে তোমার কাছে কবুল ও মঞ্জুর চাই দরবারে আল্লাহ, কবুল মঞ্জুর চাই তোমার দরবারে। তুমি ফকিরকে বাদশাহ করতে পারো, বাদশাকে ফকির করতে পারো, মৃত্যুকে তুমি জিন্দা করতে পারো, জিন্দাকে তুমি মৃত্যু করতে পারো, তুমি সবই পারো রে মাওলা। তুমি এমন কোনো কাজ নাই তুমি পারো না আল্লাহ। তাই তো তোমার কাছে বারবার হাত তুলে তোমার কাছে ভিক্ষুকের মধ্যে তোমার কাছে আল্লাহ ক্ষমা চাই, মাপ চাই, আমাদের নেক আমলগুলি কবুল ও মঞ্জুর চাই রে আল্লাহ। জানা অজানা প্রকাশ্যে গোপনে যত প্রকার ইচ্ছায় অনিচ্ছায় গুনাহ করছি আল্লাহ, একমাত্র এই মহরমের ওসিলায় ক্ষমা করে দিও আল্লাহ। আমাদেরকে সকলকে ক্ষমা করে দিও আল্লাহ, আমাদের সকলকে ক্ষমা করে দিও আল্লাহ। আল্লাহ আমাদেরকে সকলকে কবুল ও মঞ্জুর চাই তোমার দরবারে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইয়া।